বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
ঠিক আছে, বিশ্বাস
তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি।
তোমাদের শরীরের আছে না একটু ভালো।
রেসিপিটা আমি একটু পুরো দেখাতে পারিনি, আমার মোবাইলটা একটু ডিস্টার্ব করছিল।
বাইরে তবে বাইরে তরকারি
তো বন্ধুরা, এখানে আমি পাঁচ পিশালি সবজি, কুমড়ো, কাটুয়ার ডাঁটা, তারপরে হলো বরবটি, চিংড়ি মাছ, তারপরে মূলো, গাটি কচু, আলু, আর হলো ইলিশ মাছের একটা মাথা দিয়েছি।
কাকা চব্বিশ তারিখে বিয়ে দেবা। হুম। ঠান্ডা তো
দেখো, এই দিয়ে আবার কাঁকরোলও আছে।
নামা টামা কিরকম হয়েছে?
আমি পাঁচমিশালি সবজি তরকারি বানাচ্ছি। তো বন্ধুরা, আমি জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন আর পেঁয়াজ বাটা, আদা দিইনি, কাঁচা লঙ্কা বাটা আমি দিয়েছি এটার ভিতরে।
আর কিছু না।
আর কোনো শুকনো লঙ্কার গুঁড়া দিইনি। আর ধনের গুঁড়া বাট ধনের গুঁড়ো এক চামচ দিয়েছি, জিরের গুঁড়ো এক চামচ দিয়েছি, তোমাদেরকে বলে দিলাম।
কোন দুনাতে চলে আসে সকালে আসে
তো বন্ধুরা, তারপর বসিয়েছি, এখন আমি ঢাকা দিয়ে দেব।
ও।
এখন নতুন নতুন সবজি উঠবে, ওই দিয়ে পাঁচমিশাল তরকারি দারুণ লাগে। তো বন্ধুরা, ঢাকা উল্টো দিয়ে দেখি পাঁচমিশালির তরকারিটা কতটা কি হয়েছে। এখনো আরো সিদ্ধ হওয়ার বাকি রয়েছে, ধীরে ধীরে হচ্ছে। আমি পেঁপেও দিয়েছি বন্ধুরা, সব একটা একটা মনে পড়ছে। কিন্তু কুমড়োটা একটু জলসা টাইপের, কুমড়োটা আঠা ছিল না। আমাদের এখানে মাইক বাজছে, তোমরা শুনতে পাবা না। তরকারি হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। এখন আমি সবজিটা একটা পাত্রে ঢেলে নেব। টাটা।